যে মানুষ সকাল সকাল ঘুম থেকে উঠে মায়ের মুখটা দেখতে পায়, তার মতো সুখী মানুষ পৃথিবীতে আর কেউ নেই। কিছু মানুষ নিজের স্বার্থের জন্য, নিজে ভালো থাকার জন্য সব কিছু করতে পারে, অন্যের কথা ভাবার সময় তাদের নেই। মানুষ সেদিন সত্যিকারের মানুষ হবে যেদিন সে অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরতে শিখবে। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু, কে বা স্বার্থপর। বাবার টাকায় অহংকার করে মজা নেই। মজা তো তখনই আসবে যখন টাকাটা তোমার হবে আর অহংকার তোমার বাবার হবে। টাকা, ক্ষমতা, পদবি কোনোটাই চিরস্থায়ী নয়, কিন্তু বিনয়ী, সম্মান, ব্যবহার এবং ভালোবাসা আজীবন চিরস্থায়ী। ময়লা শুধু রাস্তার পাশের ডাস্টবিনে থাকে না, কিছু মানুষের অন্তরেও ময়লা থাকে। ছোট্ট এই জীবনে কত কিছুই না ঘটে। একই আকাশের নিচে কেউ হাসে, কেউ কাঁদে। সুন্দর বলে কিছু হয় না। আপনি যাকে যত বেশি ভালোবাসবেন সে আপনার কাছে ততটাই সুন্দর হবে। মানুষ যখন তার সুবিধা মতো আপনাকে ব্যবহার করতে পারবে না, তখনই বলবে আপনি বদলে গেছেন। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে পারলাম না। একটু হেসে কথা বললেই বিশ্বাস করে ফেলি। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি দাম দিতে নেই, দিলে সে তোমাকে সস্তা ভেবে বস্তায় পুরে ডাস্টবিনে ফেলে দেবে। কাউকে ঠকিয়ে নিজের বড় মনে করো না, হয়তো তোমার জন্য আরও বড় ঠকবাজ অপেক্ষা করছে। এটা অভিশাপ নয়, প্রকৃতির নিয়ম। পোকা আর ধোঁকা দুটি আলাদা হলেও গুণ কিন্তু একই। পোকা ফসলের মাঠ ধ্বংস করে আর ধোঁকা মানুষের জীবন ধ্বংস করে। ভালো কথা খুঁজে না পেলে চুপ থাকো। খারাপ কথা বলার জন্য কেউ কোনো দিন নোবেল পায়নি, এমনকি চুপ থাকার অপরাধে কারো কোনো দিন ফাঁসিও হয়নি। সবচেয়ে বেশি কষ্ট তো তখন হয় যখন কারো সত্যিটা জানার পরেও সে মিথ্যা বলে।
এই সমাজে সবাই ধোয়া তুলসী পাতা, একমাত্র আমি নিম পাতা। তবে তিতা হলেও কখনো কারোর উপকার ছাড়া ক্ষতি করি নাই। ভেঙে পড়া মানুষগুলো একবার শক্ত হয়ে গেলে পাথরকেও হার মানায়। কাউকে কখনো অন্ধভাবে বিশ্বাস করা উচিত নয়, যে কোনো সময় মানুষ বদলে যেতে পারে। মন খারাপের সময় এক ফোঁটার চোখের পানির দাম কারো কাছে না থাকলেও রবের কাছে তা ভীষণ প্রিয়। মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বললেই মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। সারাক্ষণ কথা বলাটা ভালোবাসা নয়, কথা না হলে তার জন্য সারাক্ষণ চিন্তা করাটাই ভালোবাসা। সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। কিছু মানুষকে মন থেকে মুছে ফেলেছি, দেখা হবে, কথা হবে, চলাফেরাও হবে, কিন্তু কখনো মনে জায়গা হবে না। কিছু শূন্যস্থান আজীবন শূন্যই রয়ে যায়, পুরো পৃথিবী ঢেলে দিলেও সেটা কখনো পূর্ণ হয় না। কারো সম্পর্কে কিছু বলার আগে সত্যি জানার চেষ্টা করুন, কারণ অনুমান করে বলা কথা সবসময় সত্যি নাও হতে পারে। কিছু কিছু লোক কোনো কারণ ছাড়া অন্যের ক্ষতি করে বেড়ায়। কারোর ভালো এরা সহ্য করতে পারে না, কারোর ভালো দেখলে এরা তার ক্ষতি করার চেষ্টায় হাত ধুয়ে পেছনে লেগে যায়। কিন্তু তারা জানে না, অন্যের ক্ষতি করে কখনো নিজের ভালো হয় না, বরং অন্যের পাশে দাঁড়ালেই আন্তরিক শুভকামনা ও আশীর্বাদ পাওয়া যায়। বিশ্বাস আর নিঃশ্বাস খুব মূল্যবান, একবার হারিয়ে গেলে আর ফিরে আসে না। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। ব্যথা কখনো দেখানো যায় না, কাউকে আবার বোঝানো যায় না, হোক সেটা শরীরের কিংবা মনের। যার ব্যথা সে ছাড়া কেউ বোঝে না তার কতটা যন্ত্রণা হয়। প্রদীপ নিভে যাওয়ার আগে বেশি জ্বলে, আর মানুষ পতন হওয়ার আগে বেশি অহংকার করে। অহংকার সবসময় পতনের মূল।
যার মুখে হাসি বেশি তার জীবনে হয়তো কষ্টটাও অনেক বেশি। যারা অন্যকে ঠকাতে ভয় পায় তারা নিজেরাই বারবার ঠকে যায়। স্বামীর চেয়ে আপন কেউ হয় না। নির্দিষ্ট একটা বয়সের পর বাবা মায়ের কাছেও মেয়েরা বোঝা হয়ে যায়, কিন্তু স্বামী নামে মানুষটা আমৃত্যু পরিশ্রম করে যায় স্ত্রীকে ভালো রাখার জন্য। যারা নিজের কাজে ব্যস্ত থাকে তাদের জীবন সুখের, আর যারা অন্যের সুখে সহ্য হয় না তারাই কষ্ট পায়। কিছু জিনিসকে নিজের মতো করে ছেড়ে দেন, যা হবার এমনিতে হবে। মনে রাখবেন, অতিরিক্ত চিন্তা মানুষের সুখ কেড়ে নেয়। জীবনের মানে সেদিন বুঝবে যেদিন সময় আর পরিস্থিতি একসাথে আঘাত করবে। যে মানুষ অন্যকে ঠকাতে জানে না, অন্যকে কষ্ট দিতে জানে না, সেই মানুষটাকে খুব কৌশলে ভয়ঙ্করভাবে ঠকানো হয়। মানুষের শরীরের সবথেকে সুন্দর অংশ হলো মন। সেটাই যদি নোংরা হয় তবে সুন্দর চেহারা দিয়ে কি হবে? পৃথিবীতে আপন বলতে কেউ নেই। সময় যখন খারাপ যায় তখন রাতের ঘুমটাও পর হয়ে যায়। দুনিয়াতে থেকে যদি পরকালের কথা ভুলে যান তাহলে এই জীবনের কোনো মূল্য নেই। কেউ একজন প্রশ্ন করেছিলেন, কে আপন কে পর? উত্তরে তাকে বললাম, সময় ভালো থাকলে সবাই আপন ও সময় খারাপ হলে সবাই পর। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়, যেমন আমি নিজেই। আঘাত না পেলে যেমন কাছের মানুষ চেনা যায় না, ঠিক তেমনি বিপদে না পড়লে প্রকৃত বন্ধু চেনা যায় না। বন্ধুরা, ভিডিওটিতে থাকা কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।